রাধে রাধে বন্ধুরা, আজকে আমি খুবই খুশি। কেন জানো তো? আজকে আমি অনেক অনেক তুলসী মঞ্জুরি পেয়েছি আর অনেক ফুল পেয়েছি, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো, আমি আমার গোপাল সোনা রাধা মাধবের জন্য অনেক অনেক তুলসী মঞ্জুরি পেয়েছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত তুলসী মঞ্জুরি, আমার খুব আনন্দ হচ্ছে জানো তো। এই দেখো তুলসী মঞ্জুরি কোনটাকে বলে, এই দেখো কি সুন্দর। আমি গোপাল সোনার জন্য তুলসী মঞ্জুরি এনেছি, দেখো কত সুন্দর লাগছে না। এই দেখো কত, এই দেখো কি সুন্দর না তুলসী মঞ্জুরিগুলো। এই দেখো আরও চিকচিকায় আছে, প্রচুর প্রচুর তুলসী মঞ্জুরি এনেছি, দেখেছো তো। এই দেখো কত সুন্দর সুন্দর না তুলসী মঞ্জুরিগুলো, আমার ছোট্ট গোপাল সোনা রাধা মাধবের জন্য এনেছি। আর দেখো কত ফুল এনেছে আমার হাজবেন্ড, দেখেছো তো। আজকে আমার মন ভরে আমি পূজা করব। দেখেছো তো কত ফুল, কত তুলসী মঞ্জুরি, আমি তো প্রচুর আনন্দ। আমি আমার ছোট্ট গোপাল সোনার পুজো করব মন ভরে।
এবারে আমি গোপাল সোনাকে চান করাবো। দেখো আমার গোপাল সোনা খুবই খুশি, তুলসী মঞ্জুরি এত পরিমাণে এনেছে, আমার গোপাল সোনা খুবই খুশি।
দেখো কত সুন্দর আমার গোপাল সোনা আনন্দে ভরে গেল।
আর দেখো কত ফুল, ফুল দিয়ে পুষ্প দিয়ে আর তুলসী পাতা দিয়ে প্রথমে আমি গোপাল সোনার মাথায় দিলাম, গোটা গায়েও দিলাম, পুষ্প বৃষ্টি করলাম, যেটা বলে পুষ্প স্নান, সেটা প্রথমে করালাম। তারপরে আমি শঙ্খের মধ্যে অগুরু, গোলাপ জল, গঙ্গা জল সব কিছু মিশিয়ে চান করিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে শঙ্খ দিয়েই চান করাতে হয়, ঘটি দিয়ে কিন্তু চান করাতে নেই। ঘটিয়ে করে জল মাথায় ঢালতে নেই, শঙ্খ করে মাথায় জল ঢালতে হয়। গোপাল ঠাকুরের গোটা গায়ে জল দিতে হয়, আর হরহর করে জল ঢালতে নেই, আস্তে আস্তে করে জল দিতে হয়। এই দেখো আমি আস্তে আস্তে করে গোপাল সোনাকে আমি চান করিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে গোপাল সোনা আছে তারা এইভাবেই গোপাল সোনার সেবা করবে। আর এখন তুলসী মঞ্জুরি প্রচুর প্রচুর গাছে তুলসী মঞ্জুরি হচ্ছে, তুলসী মঞ্জুরি ভগবানকে নিবেদন করবে, রাধা মাধবকে নিবেদন করবে। রাধা মাধব খুব খুশি হয়, গোপাল সোনাও খুব খুশি হয়। যার বাড়িতে যে বিগ্রহ আছে মানে কৃষ্ণ ঠাকুরের, সে তারাই কিন্তু তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করবে। এই দেখো আমি তুলসী মঞ্জুরি দিয়ে এবার গোপাল সোনাকে সাজুগুজু করিয়ে নিয়েছি। প্রথমে চান করিয়ে নিলাম, তারপরে গাটা পুছিয়ে অগুরু টুরু দিয়ে সব গাটা পুছে নিচ্ছি। দিয়ে আমি গোপাল সোনাকে জামা পরিয়ে সুন্দর করে সাজুগুজু করে তুলসী মঞ্জুরি নিবেদন করেছি চন্দন দিয়ে। এ দেখো নরসিংহদেবকেও দিয়েছি, রাধা মাধবকেও দিয়েছি, আমার বাড়িতে যতগুলো ঠাকুর আছে সবাইকেই আমি দিয়েছি, ভগবানের পায়ে নিবেদন করেছি তুলসী মঞ্জুরি। দেখো কত সুন্দর লাগছে না।
আমি এইভাবেই আমি গোপালের সেবা করি। আমি যখন যেটা পাই আমি গোপাল সোনার জন্য আগে আমি সঞ্চয় করে রাখি এবং গোপাল সোনাকে নিবেদন করি। তারপরে জলশঙ্খ ভোগ নিবেদন করেছি, ফুল দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর ফুল দিয়ে আমি গোপাল সোনাকে সাজিয়েছি আর তুলসী মঞ্জুরি দিয়েও সাজিয়েছি। তোমরা যদি ভালো লাগে এইভাবে যদি পুজো করতে পারো খুবই ভালো। আমি এইভাবেই গোপাল সোনার পুজো করলাম, আমার ভগবানের পুজো করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার রাধা মাধব আর গোপাল সোনার জন্য সবাই একবার রাধে রাধে লিখে যেও, জয় গোপাল লিখো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমাদের ভালোবাসায় আমি এতটা পথ আসতে পেরেছি আর গোপাল সোনার আশীর্বাদে আমি এতটা পথ আসতে পেরেছি। আর বাদবাকিটা পথও যেন তোমাদের আশীর্বাদ আর গোপাল সোনার আশীর্বাদে যেতে পারি। রাধে।